সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আসলে একটা ডিফারেন্ট একটা এরিয়া দেখাবো আপনাদেরকে। এটা Poland এ, Poland এর বিডগোস্ট সিটি। তো আমি আসলে এই সিটিতেই থাকি। আজ আমি আপনাদেরকে এখানকার রাতের সৌন্দর্যটা ঘুরে দেখাবো। তো আমার চ্যানেলের সাথে থাকুন আর দেখতে থাকুন। এখন অ্যাকচুয়ালি নভেম্বর মাসের শেষ সপ্তাহ চলতেছে। তো এই জন্য Europe এর যে ম্যাটারটা থাকে সেটা হলো গিয়ে নর্মালি নভেম্বরের শেষের দিকে থেকে শুরু করে ডিসেম্বরের শেষ পর্যন্ত এখানে প্রচুর রাত্রেবেলা প্রচুর অ্যাক্টিভিটিস হয়, ব্যান্ড শো, বিভিন্ন কালচারাল ইভেন্টস ইভেন্টস হয় এবং এখানে প্রচুর কেনাকাটা করার জন্য ব্ল্যাক ফ্লাই ফ্রাইডে টাইপের নির্দিষ্ট দিনগুলো থাকে যেখানে কম দামে অনেক জিনিসগুলো পাওয়া যায়। তো এই জন্য ডিসেম্বর মাসটা খুব ইম্পর্ট্যান্ট ইউরোপিয়ানদের জন্য। এখানে ডিসেম্বরে প্রচুর অ্যাক্টিভিটিস হয় এবং মেনলি অ্যাক্টিভিটিসগুলো ক্রিসমাসকে কেন্দ্র করে বেশিরভাগ সময় হয়। তো অলরেডি বিডগোস্ট সিটিতে সিটিতে এ ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। আজ হলো শনিবার। তো এখানে যেহেতু শনিবার এবং রোববার ছুটির দিন, এই ছুটির দিনগুলোতে এখানে প্রচুর লোকজন লোকজন সন্ধ্যার পরে বাহির হয় আর বিভিন্ন ধরনের জাস্ট কালচারাল ইভেন্টে তারা অংশ অংশগ্রহণ করতে পছন্দ করে। তো আজকে আমরা যেদিকে যাচ্ছি এখানে কিছু ইভেন্ট চলতেছে, আমি দেখি ট্রাই করব যে ডিটেলটাকে এটা দেখানোর জন্য। এইটা অ্যাকচুয়ালি বিডগোস্ট সিটির সেন্ট্রাল এরিয়া। সো আর এখানে একটা ক্যানেল আছে, এটা ব্রাদা ক্যানেল বলা হয়। তো দিনের বেলা জাস্ট এটার ক্যানেলটার ভিউটা অনেক সুন্দর থাকে, আরও বেশি ক্লিয়ার দেখা যায়। এখন রাত্রেবেলা হয়তো পুরোপুরি দেখানো সম্ভব না, বাট রাত্রে লাইটিংটা অনেক সুন্দর হয় এখানকার। এই এই সিটির রাতে রাত্রে যে যখন ফাংশনগুলো হয় তখন লাইটিংগুলো অনেক বেশি গর্জিয়াস থাকে। সো আমি ভাবলাম যে রাত্রেবেলা শ্যুট করতে, এতে আপনাদের জন্য দেখতে সুবিধা হবে।
এটা একটা ব্যাংক, এটার নাম হলো এম ব্যাংক। এটা জাস্ট নদীর তীরেই অবস্থিত। আর এখানে প্রচুর বোট আছে, এই বোটগুলোতে এই ব্রাদা রিভারের বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর আমার সোজা যেটা দেখা যাচ্ছে এই পাশটাই অ্যাকচুয়ালি মেন সিটি সেন্টার। তো আমি সিটি সেন্টারের দিকেই যাচ্ছি।
Ja się z nim kompletnie nie zgadzam. Kompletnie, ale na przykład
আমার বাম পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা এটা অ্যাকচুয়ালি বিল্ডিং, বাট এইটার এজগুলোতে লাইটিং করা, এই জন্য বিল্ডিংটা অনেক সুন্দর লাগতেছে। জাস্ট আমাদের সামনে একটা ব্রিজ, এই ব্রিজটাকে কেন্দ্র করে এখন এখানে অনেকগুলো শপ ওপেন করছে ওদের ফেস্টিভ্যালের জন্য। তো এখানে এই শপগুলো এখন ওপেন আছে এবং এখানে বিভিন্ন ধরনের জিনিসগুলো পাওয়া যায় যারা ইউরোপিয়ানরা পছন্দ করে। তো আমরা ওই দিকেই যাচ্ছি অ্যাকচুয়ালি। এই যে এখানে একটা দেখেন, এটা হলো বিটকোস্ট লেখা, অসাধারণ সুন্দর। Poland অনেক বেশি সাজানো গুছানো এবং অনেক বেশি মডার্ন। ইনফ্রাস্ট্রাকচারের কথা যদি বলি, আমি Italy তেও দেখছি, Italy র থেকে Poland এর ইনফ্রাস্ট্রাকচার অনেক বেটার। কারণ হলো গিয়ে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে এখানে সব কিছু নতুন করে আবার এস্টাবলিশ করা হয়েছে, এই জন্য এদের এদের স্ট্রাকচারগুলো অনেক বেশি অ্যাডভান্সড এবং আধুনিক। জাস্ট আমার অপোজিট একটা বিল্ডিং দেখুন, এটা কত সুন্দর। এটা একটা আবাসিক ভবন।
রাতের বিডগোস্ট সিটি অনেক বেশি সুন্দর হয় লাইটিংয়ের জন্য, যেটা আমি আগে বললাম। তো এটা আসলে একটা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স এখানে। এটা ব্রিজের নিচে, আর আমরা এখন ব্রিজের উপরে যাব। দেখা যাক আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। জাস্ট অ্যামেজিং, এখানকার ভিউটাই অন্যরকম। প্রচুর লোকজন। ও সত্যি অনেক সুন্দর। ও এখানে যে দোকানগুলো আছে, দোকানে বিভিন্ন খাবারের দোকান বেশিরভাগই। তো এগুলোকে কেন্দ্র করে লম্বা লাইন লাইন আছে, লোকজন খাবারের জন্য দাঁড়ায় আছে।
When I could see you home with me, but you were with another man. Yeah, I know we ain't got much to say before I let you get away. Yeah, oh, be my girl, be my girl. Are you gonna be my girl? Yeah.
এখানে বিভিন্ন দোকানগুলো আছে, সব বেশিরভাগ খাবারের দোকান এখানকার। আর এই যে দেখুন কি পরিমাণে লাইন, এখানকার লাইনটা কত লম্বা এই খাবারের দোকানের জন্য, সত্যি অসাধারণ।
Ale ja jestem rozgrzana.
ও
Wow!
কুরুস, এখানে কিছু আর্টিক্রাফট পাওয়া যাচ্ছে। ও হাঁস, তারপর আমাদের দেশে যেমন কাঠের জিনিসগুলো পাওয়া যায় সেম। এখানকার যে হাঁসগুলা, এই হাঁসগুলো একটা বিশেষত্ব হলো কি যে এরা এরা কিন্তু প্রচুর উড়তে পারে। এরা নদীতে থাকে এবং এরা উড়তে পারে।
So, so you think you can tell
সুন্দর। বিদগোস্ট সিটি আসলে কি বলবো যে ডিসেম্বরে বা নভেম্বরে অসাধারণভাবে সেজে ওঠে, সেটা আমি দেখতে পাচ্ছি।
Can you tell from a cold steel rain, a smile from a veil?
আজ
Do you think you can tell?
এই পাশটা যদি দেখি, এখানে এখানে আসলে ছোট বাচ্চাদের জন্য অনেক রাইড আছে। ও মনোমুগ্ধকর, সত্যি অসাধারণ, ফ্যান্টাস্টিক। ইউরোপের শহরগুলো যে এতটা সাজানো গুছানো এবং এত বেশি সুন্দর, এটা স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। আমার উপরে যেটা দেখা যাচ্ছে চক্রাকার, এটা কিন্তু একটা রাইড। ওই রাইডে রাইডে প্রচুর লোকজন উঠতে পারে এবং ওগুলো সব ছোট ছোট বক্স করা থাকে, বক্সে সিল করা, বক্সে ওঠার পর সিল করে দেয় যাতে কেউ নিচে না পড়ে যায়, তারপর এটা মুভ করে। আর এখানে ট্রেন দেখা যাচ্ছে, ছোট ট্রেন বাচ্চাদের।
Just two lost souls fishbowl, year after year, running over the same old ground, talk about the same old fear.
দেখি আমরা সামনের দিকে যাই, কি দেখা যায়।
Wish you were here. I wish, I wish you were here. We just two lost souls swimming in a fishbowl, year after year, running over the same old ground,
অত্যন্ত মনোমুগ্ধকর, অত্যন্ত সুন্দর।
same old fear. Wish you
এখানে কি হচ্ছে দেখা যাক। Merry Christmas.
এটা অ্যাকচুয়ালি কিডস জোন, সো এখানে কিডসদের জন্য নানা ধরনের ইভেন্টগুলো আছে, এই ইভেন্টগুলো দেখা যাচ্ছে। Just amazing. Uh, Ukoli, there is something written Ukoli. <laughs> এখানে কি রাইড দেখা যাচ্ছে দেখি আমরা। প্রচন্ড ঠান্ডা পড়ছে, জিরো ডিগ্রি নিচে এখন টেম্পারেচার। জাস্ট ভিডিও করতেছে মনে হচ্ছে আমার হাত জ্বলে যাচ্ছে এমন একটা অবস্থা, যদি আমার হাত মোজা পরা। ওকে দর্শক, অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর নতুন ভিডিও আপলোড দিলে আপনারা দেখবেন আশা করি। তো আপনাদের দেখা বা অনুপ্রেরণা দেখেন এবং যে কমেন্টসগুলো দেন এগুলো আমাদের জন্য খুবই সাজেস্টিভ, এবং এখান থেকে আমরা আরও নতুন করে যাতে ভালো করে আরও দেখাতে পারি সেটার জন্য চেষ্টা করব। তো ভালো থাকুন সবাই, ধন্যবাদ।